দেখুন এটা হচ্ছে বিল, আর এগুলো হচ্ছে ভেড়ি, ভেড়ির ভিতরে ধান চাষ হচ্ছে। আর আমরা ভেড়ির আইল দিয়ে হেঁটে যাচ্ছি, একদম শুকনো আল। আসো বাবা,
কি করে পাগলের মতো।
আসো, তুমি আসো। হ্যাঁ, ওরা পাগলের মতো করে, ওরা পাগল হয়ে গেছে। ভেড়িতে এই যে এরকম জাল দিয়ে দিয়ে কিন্তু সবজির চাষ করা হয়। সবাই প্রচুর সবজি চাষ করেন, নিচে ধান, আবার সাইড দিয়ে মাছ, আবার উপরে হচ্ছে সবজির চাষ। এগুলো হচ্ছে সব উচ্ছে গাছ, মানে করলা যেটাকে আমরা বলি। আর ওইদিকে আরও আছে, ওইদিকে লাউ আছে, লাউ গাছ এবং বিভিন্ন সবজি এরকম আছে, চাষ হচ্ছে অনেক রকম সবজি। মানুষের মাছের চাহিদা, ধানের চাহিদা, প্লাস সবজির চাহিদা, সব চাহিদাই কিন্তু পূরণ হয়ে যায় এরকম ভেড়িতে।
আমি যেহেতু অনেক বছর পরে এই বিলের দিকে গিয়েছিলাম, আমার খুব ভালো লাগছিল। আর দেখুন ভেড়ির পাশ দিয়ে কত রকমের সবজি, এগুলো কিন্তু সব লাউ গাছ। আর তখন একটু মানে মার্চ মাস ছিল যখন আমি গিয়েছিলাম, আর তখন ঠিক শীতের সবজিগুলো কিন্তু তখন পর্যন্ত ছিল। এখানে কিন্তু এগুলো সব আলু গাছ, আলু গাছগুলো মরে গেছে, কিন্তু আলুগুলো তখনও তুলে পারিনি। আর আমরা হেঁটে যাচ্ছিলাম মূলত আমাদের জমি দেখতে, মেইনলি আমাদের ঘের দেখতে। অনেক বছর সেখানে আমি যাইনি, যার কারণে আমার বোনেরা ওদেরকে নিয়ে আমি যাচ্ছিলাম, কারণ আমি নিজেই পথ টথ সব ভুলে গিয়েছি যে কোন পথ দিয়ে যেতে হবে। বা আর আমাদের ছোটোবেলায় তেমন যেমন পথঘাট ছিল, এখন সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে গেছে, একদম অন্যরকম হয়ে গেছে। এটা হচ্ছে মিষ্টি কুমড়া হয়ে আছে। আর এদিকে দেখুন ওলকপি একদম নষ্ট হয়ে আছে, খাওয়ার লোক নেই আসলে, কত বড় বড় ওলকপি টপি হয়ে পড়ে আছে।
এই যে টমেটো গাছ, কত টমেটো কিন্তু তলায় নষ্ট হচ্ছে। আর আমরা শহরে টমেটো কিনে খাচ্ছি, আর এখানে কিন্তু নষ্ট হচ্ছে, কারণ এত প্রচুর পরিমাণে টমেটো হয় যে খেয়ে পারা যায় না। একটা সময় পরে যা হয় যে গরু ভেড়াকে খেতে দেয়, কিচ্ছু করার নেই।
আর এই জিনিসটা দেখুন, এটা কিন্তু আমরা বলি ঘেরের বাসা। এখানে হচ্ছে দিনের বেলায় বা রাতের বেলায় যারা সবজি লাগায় বা ধান লাগায়, মাছ লাগায়, তারা হচ্ছে পাহারা দেয়, যেহেতু ছাগল চোর টোর না এসে এগুলোকে নষ্ট না করে। দেখুন কত সরু ভেড়ি, মানে এখান দিয়ে হাঁটা কিন্তু খুব মুশকিল। যারা কখনো হেঁটে অভ্যস্ত নয় তারা তো একেবারেই পারবে না। আমার যেহেতু ছোটোবেলার অভিজ্ঞতা আছে, আর আমি বরাবরই একটু মানে দস্যি টাইপের, সব পরিবেশে আমি ঠিক মানিয়ে যেতে পারি, সে আপনি কাদা জল যেখানেই দেন না কেন। তো আমার কিন্তু অসুবিধা হচ্ছিল না, আর আমার ছেলেদেরও খুব একটা অসুবিধা হচ্ছিল না। বড় ছেলে তো খুব এনজয় করছিল, ছোটোজন একটু অসুবিধা হচ্ছিল, বাট তারপরেও অত বেশি না, মাঝে মাঝে একটু কোলে উঠছিল আবার হাঁটছিল। আর বড়জন সুপার এক্সপার্ট। তো আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম আমাদের ঘের দেখতে। আর আমাদের ঘেরটা না একদম শেষ সীমানাই বলতে পারেন নদীর সাইডে, যার কারণে হচ্ছে অনেকটা পথ কিন্তু হাঁটতে হয়েছিল, প্রায় 2 কিলো মতো হবে, তার বেশি হতে পারে, আমার আসলে এক্স্যাক্ট আইডিয়া নেই। আর তখন কিন্তু সূর্য প্রায় মানে ডুবু ডুবু। আর এই ঘেরটা দেখুন, এটা কিন্তু ওই জল ফেলে দিয়ে মাছ ধরা হয়ে গেছে। মাছ ধরার পরে এরকমভাবেই কিন্তু ঘেরগুলো পড়ে থাকে। আবার পরবর্তীতে কিন্তু জল হওয়ার পরে আবার মাছ চাষ করা হয় পুনরায়। আর যেহেতু সূর্যটা ডুবে যাচ্ছিলো, আমরা একটু তাড়াহুড়োও করছিলাম যে তাড়াতাড়ি যাওয়ার জন্য। আর এই দেখুন, এটা আমার ছেলে হচ্ছে, এটা নদীর পাড়, আমাদের যে গ্রামের যে খাল আর কি, বুলু নদী বলে, ওইটার পাড়ে কিন্তু আমার ছেলে নেমে গিয়েছে এবং সে খুব মজা করছে। আমিও ওকে ছেড়ে দিয়েছি যে ঠিক আছে, ওখানে তো আর জল নেই, শুকনো জায়গা, তো যাও তুমি মজা করে আসো, কারণ এই জিনিসগুলো তো আর শহরে পাবে না, এগুলো তো গ্রামের মজা গ্রামেই নিতে হবে। আর যেহেতু ওদের এটা খুব আনন্দের বিষয়, এই সময়টা তো আমরাও করেছি। আর দেখুন ওই যে সূর্য একদম ঢলে পড়েছে, অস্ত যাবে যাবে। আমাদের কিন্তু এই সময় ফেরার তাড়া ছিল, কারণ অনেকটা পথ, আর এই যে দুর্গম পথ, এখানে যদি সূর্য ডুবে যায় তখন এই পথ অতিক্রম করে বাড়িতে যাওয়া কিন্তু খুব মুশকিল হবে। আরও যেহেতু আমাদের সাথে ছোট বাচ্চা আছে, শুধু বাচ্চা আর ছোট বলে কথা নয়, পথ এতই দুষ্কর যে অন্ধকারে হাঁটা একদমই অসম্ভব। আর তারপরে তো বিভিন্ন রকম পোকামাকড়, সাপের উপদ্রব তো থাকেই, এগুলো তো ছেড়েই দিলাম, জঙ্গল এলাকা বা মিষ্টি এলাকা এটা থাকেই, কিন্তু অন্ধকারে একদম মুশকিল হয়ে যায়, যার কারণে আমরা একটু নদীর সাইডে ঘোরাঘুরি করে আবার তাড়াতাড়ি কিন্তু ফিরে গেছিলাম। আর যেহেতু আমরা একটা পূজা উপলক্ষে গিয়েছিলাম, সেখানে উপরি পাওনা হিসাবে এবার হচ্ছে আমার বিল পরিদর্শন যাকে বলে। আর ছোটোবেলা থেকে আমার এগুলো খুব ভালো লাগে। আর যেহেতু ছোটো ছোটো বোনেরা ছিল, ওরাও ফ্রি ছিল, তো ওদেরকে নিয়ে ঘুরতে খুব মজা লেগেছে, খুব মজা করেছি সবাই মিলে। এই স্মৃতিগুলোই আসলে থেকে যায়, এই জন্যে আমি আসলে সময়গুলোকে নষ্ট করি না, কারণ জীবনে সময় খুব অল্প। এই অল্প সময়টা না যতটুকু সম্ভব মজা করা উচিত, মজা করে জীবনটাকে এনজয় করা উচিত। এই আর কি আমার গ্রাম, আমার ছোট্ট সবুজ গ্রাম। আমার ছোটোবেলা এখানে বেড়ে উঠেছি, আমার ছোটোবেলাটা এখানেই ছিল। খুব ছোটোবেলাটা আমি এখানে ছিলাম, তারপরে যখন একটু একটু করে বড় হয়েছি, বেড়ে ওঠাটা ঠিক আমার এখানে হয়ে ওঠেনি, এই প্রকৃতির সাথে বেড়ে ওঠার সৌভাগ্য আমার হয়নি, কারণ কর্মের তাগিদে বাবা মাকে চলে যেতে হয়েছিল অন্য শহরে, অন্য জেলায়, আর সেখানেই আমার বেড়ে ওঠা, সেই পরিবেশে বেড়ে ওঠা। এতে একটা সুবিধা হয়েছে জানেন তো, জানি না যারা একই জায়গায় ছোটোবেলা থেকে বড় হয়েছেন তাদের অনুভূতি কেমন, কিন্তু আমার অনুভূতি কিন্তু একটু অন্যরকম। আমি কিন্তু ফিল করি খুব বেশি, আমি যখন গ্রামে যাই খুব বেশি আমার মানে খারাপ লাগা কাজ করে। এত ভালো, মানে এত ভালোবাসি জায়গাগুলোকে, মানে আমার ফিরতে ইচ্ছা করে না। এটা হয়তো বা তারও একটা কারণ যে আমার অপূর্ণতাটা থেকে গিয়েছে ছোটোবেলা থেকে বেড়ে ওঠার, বা আমি যে অন্য জায়গায় বড় হয়েছি নিজের আপন জায়গাকে ছেড়ে, এই অপূর্ণতাটা রয়ে গেছে।